সালটা ছিল 1976। এই সময় আমাদের দেশে internal emergency চলছে। তো প্রসঙ্গত বলে রাখা দরকার যে এর আগেও দুবার, অর্থাৎ 1962-তে ইন্ডিয়া চায়না ওয়ার এবং 1971-এ ইন্ডিয়া পাকিস্তান ওয়ারের সময় কিন্তু এমার্জেন্সি জারি করা হয়েছিল। তো তৃতীয়বারের জন্য যখন এমার্জেন্সি জারি করা হয় আমাদের দেশে, সালটা ছিল 1975 এবং এই এমার্জেন্সিটা 1977 অবধি চলেছিল। তো এমার্জেন্সির মধ্যবর্তী সময়ে যখন চলছে এমার্জেন্সিটা, সেই সময় 1976 সালে আমাদের দেশে একটা কমিটি গঠন করা হয়, তার নাম swaran singh committee. এই swaran singh committee রেকমেন্ড করে যে আমাদের দেশের যে সংবিধান তাতে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটিসকে ইনক্লুড করা দরকার। প্রসঙ্গত বলে রাখা দরকার যে আমাদের অরিজিনাল কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান যখন লাগু হয় বা সংবিধান যখন গৃহীত হয় সেই সময় কিন্তু কোনোভাবেই ফান্ডামেন্টাল ডিউটিজের কোনো উল্লেখ আমাদের কনস্টিটিউশনে ছিল না। অর্থাৎ আমাদের যে নাগরিকদের দায়িত্ব এবং তাদের যে অধিকার, তারা পরস্পর পরস্পর সাথে সম্পর্কিত হলেও সেই সময় সংবিধান প্রণেতারা এই ফান্ডামেন্টাল রাইটসগুলোকে তারা সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করার কথা মনে করলেও fundamental duties বা মৌলিক কর্তব্যকে সেই সময় সংবিধানে অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয়তা বা আবশ্যকতা বোধ করেননি। কিন্তু এই swaran singh committee গঠিত হওয়ার পর এই কমিটির যারা সদস্য ছিলেন তারা মনে করেন যে আমাদের দেশের যে নাগরিকেরা রয়েছেন তাদের মৌলিক অধিকারের সুবিধাগুলি পাওয়ার সাথে সাথে নিজেদের রাষ্ট্রের প্রতি যে দায়িত্ব এবং কর্তব্যবোধ সেটা সম্পর্কে অবগত হওয়া আবশ্যক। তাই জন্য তারা ফান্ডামেন্টাল ডিউটিসকে সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়টি রেকমেন্ড করেছিলেন। তো পরবর্তীতে 1976 সালে 42তম সংবিধান সংশোধনী বা 1976-এর যে 42nd constitutional amendment act, তার মাধ্যমে এই মৌলিক কর্তব্যগুলোকে আমাদের দেশের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। তো এই যে মৌলিক কর্তব্যগুলো, এগুলোর সংখ্যা বর্তমানে 11টি, কিন্তু যখন এগুলো অন্তর্ভুক্ত করা হয়েছিল কনস্টিটিউশনে তখন এর সংখ্যা ছিল 10টি। তো এই মৌলিক কর্তব্যগুলো প্রকৃতপক্ষে এই কর্তব্যগুলো কেন প্রয়োজন? তার প্রয়োজন হচ্ছে যে আমাদের দেশের নাগরিকদের তাদের দায়িত্ব এবং কর্তব্যবোধ যেটা রাষ্ট্রের প্রতি রয়েছে সেই সম্পর্কে সচেতন করার জন্য, বিভিন্ন অপরাধমূলক কাজ যেগুলো রয়েছে, যেগুলো হচ্ছে যেমন হচ্ছে সংবিধানকে অপমান করা বা জাতীয় পতাকা বা যে আমাদের জাতীয় সঙ্গীত সেগুলোর অবমাননা করা, এই বিষয়গুলি যাতে তারা না করে সেই বিষয়ে তাদেরকে সচেতন করার জন্য, এবং তার সাথে সাথে তাদেরকেও এই বিষয়টা তাদের মধ্যে এই অনুভূতিটা আনা যে তারাও কিন্তু আমাদের রাষ্ট্রের যে লক্ষ্য রয়েছে সেইগুলোর প্রতি, সেইগুলোর দিকে আমরা যে পৌঁছাচ্ছি সেইগুলোর তাতে কিন্তু তাদেরও কিন্তু যোগদান বা তাদেরও কিন্তু অবদান রয়েছে। কারণ রাষ্ট্রের প্রগতিতে কিন্তু তার সরকারের সাথে সাথে তার নাগরিকদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, সেইটার উপলব্ধিও কিন্তু মৌলিক কর্তব্যের মাধ্যমে নাগরিকরা করতে পারেন। তো এই হচ্ছে মৌলিক কর্তব্যের যে গুরুত্ব সেটা। তো মৌলিক কর্তব্য প্রকৃতপক্ষে এগুলো নন জাস্টিসিয়েবল ইন নেচার, বা এগুলো কোনোভাবে কিন্তু লঙ্ঘন করলে শাস্তির কোনো রকম বিধান কিন্তু নেই আমাদের সংবিধানে, অর্থাৎ এগুলো নন জাস্টিসিয়েবল, ঠিক যেরকম ডিপিএসপি ছিল সেই রকম। তো এই যে মৌলিক কর্তব্য, এগুলো A to J এই 10টা মৌলিক কর্তব্যের কিন্তু উল্লেখ প্রথমে ছিল। পরবর্তীতে 2002 সালে 86 কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কে এই আন্ডারে কিন্তু আর একটা ফান্ডামেন্টাল ডিউটিজ ইনক্লুড করা হয়েছিল। তো এই ফান্ডামেন্টাল ডিউটিসগুলো কি কি ছিল, মানে কি কি আছে আমাদের কনস্টিটিউশনে? তো প্রথমে হচ্ছে এ, মানে 51 আর্টিকেলের আন্ডারে এ। তো এখানে আছে যে আমাদের দেশের যে সংবিধান তার প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং তার সাথে সাথে হচ্ছে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকার প্রতি কিন্তু এক শ্রদ্ধা জ্ঞাপন করা বা শ্রদ্ধাশীল হওয়া, সেই বিষয়টি রয়েছে এবং সংবিধান মেনে চলার বিষয়টি কিন্তু রয়েছে। বিতে কি রয়েছে? বিতে রয়েছে যে আমাদের দেশের যে স্বাধীনতা সংগ্রাম, তাকে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী এবং তাদের যে মহান আদর্শ অনুপ্রাণিত করেছিল সেগুলির প্রতি শ্রদ্ধাশীল হওয়া। তারপরে রয়েছে আমাদের দেশের যে সিতে কি রয়েছে? সিতে রয়েছে আমাদের দেশের যে সোভারেন্টি, ইউনিটি অ্যান্ড ইন্টিগ্রিটি, অর্থাৎ সার্বভৌমত্ব, ঐক্য এবং অখণ্ডতা, সেটা বজায় রাখা। তারপরে ডিতে কি রয়েছে? ডিতে রয়েছে যখনই প্রয়োজন হবে রাষ্ট্রের, তখন রাষ্ট্রকে ডিফেন্ড করার জন্য, অর্থাৎ রাষ্ট্রের রক্ষার জন্য আমাদের সকলকে, অর্থাৎ নাগরিকদের সকলকে কিন্তু এগিয়ে যেতে হবে, এটা রয়েছে ডিতে। ইতে রয়েছে যে সৌভ্রাতৃত্ববোধ, অর্থাৎ ব্রাদারহুড এবং সম্প্রীতি, অর্থাৎ হারমোনি, এই বিষয়গুলোকে বজায় রাখা এবং এগুলোর বৃদ্ধি করা, প্রচার করা, এগুলোকে প্রচার এবং প্রসার করা, সেগুলো রয়েছে।
এফ এ কি রয়েছে? এফ এ রয়েছে আমাদের দেশের যে কালচার এবং তার যে রিচ হেরিটেজ, অর্থাৎ আমাদের যে ঐতিহ্য এবং সংস্কৃতি, সেটার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, সেটা যাতে কোনোভাবে ক্ষুণ্ণ না হয়, সেটা যাতে অক্ষুণ্ণ থাকে এবং তাকে সংরক্ষিত করার ব্যবস্থা করা। তারপরে রয়েছে জি, জিতে রয়েছে আমাদের যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে এবং তার যে বন্য প্রাণী রয়েছে, নদ নদী হ্রদ, এইগুলোর যাতে করে প্রোটেকশন দেওয়া যায়, এগুলোর যাতে করে সংরক্ষণ করা যায় সেই ব্যবস্থা। তারপরে রয়েছে এইচ, এইচে রয়েছে যে বৈজ্ঞানিক চিন্তাধারার বিকাশ ঘটানো এবং হিউম্যানিজম অর্থাৎ মানবতার বিকাশ ঘটানো এবং যুক্তিবাদী চিন্তাধারার বিকাশ ঘটানো। তারপরে রয়েছে আই, আইতে রয়েছে পাবলিক প্রপার্টি, পাবলিক প্রপার্টি যেগুলো রয়েছে সেগুলোকে সুরক্ষিত রাখা, তার সাথে সাথে হিংসা বা ভায়োলেন্সকে অ্যাভয়েড করার বিষয়টি আইতে রয়েছে। এবং জেতে রয়েছে যে আমাদের প্রত্যেকের নাগরিকদেরকে প্রত্যেকটি ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করার চেষ্টা করতে হবে, এটা রয়েছে জেতে। এবং শেষে যে কে রয়েছে, সেই কে এর আন্ডারে সেটা কিন্তু রয়েছে যে 6 থেকে 14 বছর বয়সী সমস্ত শিশুর শিক্ষার ব্যবস্থা কিন্তু করতে হবে, এই বিষয়টার উল্লেখ রয়েছে। তো এই যে ব্যাপারটা, এই কেটা কিন্তু পরে অ্যাড করা হয়েছিল 2002 এ 86th constitutional অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। তো এই হচ্ছে আমাদের যত fundamental duties রয়েছে সেগুলো। তো এটা নিয়ে অনেক ক্ষেত্রে কিছু সমালোচনা রয়েছে এক্ষেত্রে, যে ফান্ডামেন্টাল ডিউটিজে যে ট্যাক্স পে করা অথবা আমাদের দেশের বিভিন্ন ক্ষেত্রে যে ভোটদানের বিষয়টি রয়েছে, এই ভোটদানের বিষয়টি বা ট্যাক্স পে করার বিষয়টি বা ফ্যামিলি প্ল্যানিং, এই ধরনের বিষয়গুলোকে ফান্ডামেন্টাল ডিউটিজের আওতাভুক্ত করা হয়নি কেন, এই বিষয়ে সমালোচনা করে থাকেন অনেক বিশেষজ্ঞরা। এছাড়াও এটাকে নন জাস্টিসিয়েবল করার যে বিষয়টি রয়েছে, নন জাস্টিসিয়েবল কেন এটি, সেই বিষয়েও কিন্তু অনেক সমালোচনা রয়েছে। যদিও swaran singh committee যখন গঠিত হয়েছিল তারা কিন্তু এটাকে নন জাস্টিসিয়েবল করার কথা বলেননি, তারা এটাকে কিন্তু জাস্টিসিয়েবল ইন নেচারের কথাই বলেছিলেন, অর্থাৎ এগুলো লঙ্ঘন করলে পানিশমেন্টের ব্যবস্থা করার বিষয়টি কিন্তু বলেছিলেন। কিন্তু যখন প্রকৃতপক্ষে এটা সংবিধানে অন্তর্ভুক্ত করা হলো তখন কিন্তু এই বিষয়টিকে নন জাস্টিসিয়েবল হিসেবে অন্তর্ভুক্ত করা হলো এবং এটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা রয়েছে। এছাড়াও এইটা সমালোচনা করে থাকেন অনেক বিশেষজ্ঞরা যে এই ফান্ডামেন্টাল ডিউটিজের আন্ডারে কিছু এমন টার্ম রয়েছে যেগুলো সাধারণ মানুষের পক্ষে বোঝা কিন্তু খুবই দুষ্কর, যেরকম হচ্ছে সায়েন্টিফিক টেম্পার, যেরকম নোবেল আইডিয়ালস, যেরকম হচ্ছে কম্পোজিট কালচার। এই যে টার্মিনোলজিসগুলো রয়েছে এগুলো বোঝা কিন্তু সাধারণ মানুষের পক্ষে একটু অসুবিধাজনক, এটা বিশেষজ্ঞরা মনে করে থাকেন। তো এই সমালোচনাগুলো কিন্তু রয়েছে। যদিও এই ফান্ডামেন্টাল ডিউটিসটাকে নন জাস্টিসিয়েবল ইন নেচার করা হলেও পার্লামেন্টের কিন্তু এই ক্ষমতা রয়েছে যে তারা চাইলে আইন পাশ করে এটাকে এনফোর্সিয়েবল ইন নেচার বা জাস্টিসিয়েবল ইন নেচার করতে পারেন। তো এই হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিজের পুরো কনসেপ্ট। আশা করি সকলের সমস্ত কনসেপ্ট ক্লিয়ার। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক এবং শেয়ার করতে ভুলো না।